আমরা যেভাবে পবিত্র ঈদ মিলাদুন্নবীতে অনেক বেশি আনন্দ করি, রাস্তায় বের হয়ে জশ্নে জুলুস করতে করতে প্রিয় নবীজির শানে নাত গাই, স্লোগান দেই, সাহাবায়ে কেরাম কি কখনো প্রিয় নবীজির আগমনে আনন্দ করেছেন? রাস্তায় বের হয়ে জুলুস করে তাকবীর দিয়েছেন, স্লোগান দিয়েছেন, নাত গেয়েছেন? চলুন আমরা একে একে দলিল দেখে আসি।
হজরত মাসুক সাহেব আজকে আমাদেরকে ঈদ মিলাদুন্নবীর দলিল দেখাতে বসেছেন। একে একে চলুন দলিল দেখে আসি। তার আগে আমরা দেখব যে এই মাসুকরা দলিল মানে কি এটা বুঝে কিনা। ইনি এবং ওনার উস্তাজ কথায় কথায় হক্কানি ওলামায়ে কেরামকে বলে বিচি মৌলবী। এরা যে কতটা গিলু ছাড়া মৌলবী, আর এরা মনে হয় বিচি ছাড়া মৌলবী। তো এদের দলিলের কি অবস্থা এটা আমরা দেখব। দলিল তো অনেক পরের কথা, এদের দাবি বা দাওয়া এবং যে বিষয়ে দলিল দিল এই দুইটারে এরা কোনো সময় মিল করতে পারে না। দলিল দিবে তো পরে, দলিল সহি হওয়ার জন্য তো আগে আপনি নিজে কি বলতেছেন সেটা তো বুঝতে হবে। মনে করুন আপনি একজনের আমাশা হয়েছে, ডায়রিয়া হয়েছে, আপনি তাকে বললেন যে তোমার আমাশা হয়েছে এজন্য তোমার নাপা ট্যাবলেট খাইতে হবে। দলিল হচ্ছে অমুকের জ্বর হয়েছিল তাই ডাক্তার তাকে নাপা খাইতে বলছিল। কথা তো ঠিক আছে, ওই ব্যক্তির জ্বর হয়েছিল, ডাক্তার তাকে নাপা খাইতে বলছিল, কথা ঠিক আছে। এইটারে আপনি আমাশার লগে যে মিলাইছেন এই কাজটা ঠিক নাই। এদের দলিলেরও একই অবস্থা। অমুক হাদিসে আছে, হ্যাঁ অবশ্যই হাদিসে আছে, সাহাবায়ে কেরাম করছেন, অবশ্যই করছেন, কিন্তু সাহাবায়ে কেরাম ঈদ মিলাদুন্নবী করেন নাই। মনে করুন এক ব্যক্তি সে মেড ইন চাইনা এর একটি ঘড়ি, নকল ঘড়ি বিক্রি করতে আসছে। তো ঘড়িটা এনে সে বলল যে এই ঘড়িটা চাইনাতে তৈরি, এই ঘড়িটার দাম হচ্ছে 20,000 টাকা। দলিল কি? দলিল হচ্ছে যে এই ঘড়িটা যেটা জাপান বানিয়েছে, মেড ইন জাপান, ওইটার দাম 20,000 টাকা। ওই যে নেটে দেখেন, অমুক জায়গায় দেখেন, ওখানে লেখা আছে জাপান থেকে এই ঘড়িটা যেটা বানানো হয়েছে ওইটার দাম 20,000, অতএব আমার চায়না থেকে নকল যেটা বানানো হয়েছে ঘড়ি, এটার দামও 20,000। তার দাবি কি মিলল? তো এই ধরনের ছল চাতুরি আর প্রতারণাই করে থাকে বেদাতিরা। এই যে মাসুক এই ভিডিওটাতে এটাই করেছে। আপনি বেদাতিদের দলিল খুব সহজেই বুঝবেন, একটু খেয়াল করে শুনবেন। সে প্রথমে কি কথা বলেছে যে আমরা যে ঈদ মিলাদুন্নবীতে অনেক বেশি আনন্দ করি, রাস্তায় নেমে গজল নাত গাইতে গাইতে জশ্নে জুলুস করতে থাকি। সাহাবায়ে কেরাম কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে এরকম স্লোগান দিয়েছিলেন? দেখেন, সাহাবায়ে কেরাম রাসূলের আগমনে স্লোগান দিয়েছেন, এটা কেন না করছে? তুমি তো দেখাবা সাহাবায়ে কেরাম ঈদে মিলাদুন নবীতে রাসূলের জন্মদিন উপলক্ষে তারা আনন্দ করেছেন, তারা জশ্নে জুলুস করেছেন, তারা রাস্তায় নেমে নাচ গেয়েছেন, এটার দলিল না দেখাবা। তো সে দেখেন কেমন প্রতারক, কেমন ভণ্ড, যে কথাটা ফট করে লাগাইয়া দিল যে আমরা যে ঈদে মিলাদুন নবীতে এত বেশি আনন্দ করি, রাস্তায় নেমে নাচ গাই, জশ্নে জুলুস করি, সাহাবায়ে কেরামকে রাসূলের আগমনে এরকম তাকবীর দিয়েছেন, নাচ গেয়েছেন। ভাই, কথাটা কি মিলল? কিন্তু সাধারণ পাবলিক তো এটা ধরতে পারবে না। এরপরে সে হাদিস পড়তে শুরু করলো মোবাইলে দীক্ষা দীক্ষা, যে অমুক হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় ঢুকেছেন, প্রবেশ করেছেন, তখন সাহাবায়ে কেরাম তাকে দেখে স্লোগান দিয়েছেন, যা মুহাম্মাদুন রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। কিসের সাথে কি? পান্তা ভাতে ঘি। কোথায় তার দাবি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে প্রতি বছর 12 রবিউল আউয়ালে সে ঈদ মিলাদুন নবী করবে। রাসূল আগমন করে নাই, রাসূলের ওফাত হয়ে গিয়েছে 1400 বছর আগে, 1400 বছর পরে এসে সে এখানে স্লোগান দিবে। দলিল হচ্ছে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় স্বচক্ষে তাদের আঙ্গিনায় তাদের বাড়িতে আগমন করতে দেখে স্লোগান দিয়েছেন। কথাটা কি মিলল? যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলাদেশে আসতেন, আসার পরে আমরা যদি তাকে দেখতাম যে তিনি আমাদের দেশে এসেছেন, এখন আমরা স্লোগান দিব, আমরা খুশি হব, আমরা মিছিল বের করব, আমরা রাস্তায় নামব, এর দলিল হচ্ছে সাহাবায়ে কেরাম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় প্রবেশ করেছেন তখন তারা এই কাজগুলো করেছে। তো সাহাবায়ে কেরামের কাজ যেটা, আমাদের কাজ যদি ওইটা হইতো তাহলে দলিল মিলত। অথবা আমরা যেটা, অর্থাৎ এই বেদাতীরা যেটা করছে, 12 রবিউল আউয়ালে ঈদ মিলাদুন নবী করছে রাসূলের জন্মদিন উপলক্ষে, রাসূলের জন্মদিন উপলক্ষে তারা মিছিল করছে, নাচ গাচ্ছে, জশ্নে জুলুস করছে প্রতি বছর। সাহাবায়ে কেরাম যদি রাসূলের জন্মদিন উপলক্ষে কোনো একদিন 12 রবিউল আউয়ালে এটা করতেন রাসূলের জন্মদিন উপলক্ষে, তাহলে অবশ্যই দলিল আর দাবি মিলত। তাহলে এদের দলিল আর দাবি কিন্তু মিল নাই। চাপাবাজ হাদিস পড়বে দেখে দেখে, হাদিস পড়তে তো আর পয়সা লাগে না, মোবাইল একটা আছে, কিতাবও কিনা লাগে না, ওই মোবাইল থেকে বসে দেখে দেখে হাদিসগুলো পড়তেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যখন প্রবেশ করেছেন সাহাবায়ে কেরাম মিছিল করেছেন, আনন্দ করেছেন, স্লোগান দিয়েছেন, এটাকে কেউ অস্বীকার করেছে।
কেউ অস্বীকার করেছে? আমরা কি কোনোদিন বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোথাও আগমন করবে তখন সবাই ঘরের দরজা লাগিয়ে ঘরের ভিতরে বসে থাকবা, কেউ রাস্তায় নামবা না, কেউ রাসূলকে ইস্তেকবাল করতে যাবা না, কেউ রাসূলের আগমনে তাকে সংবর্ধনা দিবা না, তাকে স্বাগত জানাবা না? এটা কি আমরা বলছি নাকি? কওমি মাদ্রাসার বা কোনো হকপন্থী আলেম কি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো শহরে, কোনো গ্রামে বা কোনো দেশে আগমন করেন তাহলে সেখানে রাসূলের সাথে সাক্ষাৎ করতে যাওয়াটা বেদাত, সেখানে রাসূলকে স্বাগত জানানোটা বেদাত, সেখানে সবাই ঘরের দরজা বন্ধ করে ঘরের ভিতরে বসে থাকতে হবে? এই কথা কি কোনো আলেম দাবি করেছেন? যদি দাবি করত তাদেরকে রদ করার জন্য তুমি এই হাদিসগুলো দেখাতে পারতা যে রাসূল মদিনায় আগমন করলে সাহাবায়ে কেরাম কি করেছেন। অতএব ভাইয়েরা আমার, এদের চাপাবাজি ধরতে বেশি সময় লাগবে না আপনাদের, শুধু খেয়াল করে তাদের পয়েন্টটা ভালো করে শুনবেন। দুইটা পয়েন্ট, যে সে কি বলতেছে আর কিসের দলিল দিচ্ছে, এই দুইটা জিনিস শুধু মিলাবেন। হ্যাঁ, সে কি বলতেছে আর কিসের দলিল দিচ্ছে, এই দুইটা জিনিস মিলাবেন, দেখবেন যে মিলে নাই, বাস তাহলেই বুঝবেন যারা হচ্ছে ভণ্ড, এরা হচ্ছে প্রতারক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এদের প্রতারণা থেকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।